তো এই দেখো বন্ধুরা, বোন টিকিট কেটে নিয়ে নাচতে নাচতে চলে এলো। তো আমরা কোথায় যাচ্ছি এক্ষুনি তোমাদের জানাবো, তার আগে দেখে নাও কে কে যাচ্ছি। তো এই যে আমি আর এই যে আমার ছোটোবেলার বান্ধবী চুমকি আর তার দিদির ছেলে মানে আমাদের রিজু, তো আমরা চারজনে মিলে যাচ্ছি।
ও খালি ছোট জামা কেনে। তুমি কি কিনবা? লাইটি।
দুটো নাইটি।
এবার মনে করতে হবে, টাকা দিই টাকা, এই টাকা, এই মুটকি ভুটকি।
তো তোমরা ভাবতেই পারো আমি নিজে ভুটকি আবার আরেকজনকে ভুটকি বলছি, তো এরকম বন্ধু বান্ধবীদের মধ্যে হতেই থাকে, তো তোমরা ওটা কান্দিও না। আর এদিকে দেখো এই গাছটা কত সুন্দর লাগছিল, তাই ভিডিও করে নিলাম। আর এই যে বোন বান্ধবী আর দেখো তাদের ছেলেকে নিয়ে তারা হাঁটছে।
हम लोग ट्रेन में भी बैठ गए।
টি শার্ট আছে।
এইটা দেখ, ভালো লাগছে না বল?
তো আমরা এসেছি রানাঘাট শপিং করতে, আর আমরা আছি এখন এম বাজারে। তো রানাঘাটে এই মলটা নতুন হয়েছে, তো ভাবলাম যাই দেখি ঘুরে আসি, কিছু কেনা যায় নাকি। তো এই যে বান্ধবী কুর্তি পরে চলে এসেছে, আর ও তো এক দেখাতে এটাই নিয়ে নেবে। আর আমি দেখো ট্রায়াল দিচ্ছি, তো যে টপটা পরে আছি ওটা খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর সেকেন্ড এটা দেখো, এটাও পরেছি, এটা আমার খুব ভালো লাগছে, এটা তো আমি নেবই। কালারটা এত মিষ্টি না কি বলবো, একদম গাজর কালার, দারুণ লাগছিল। আর পরেও বেশ ভালো নরম, একদম সফট কাপড়টা, গেঞ্জি কাপড়। আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো নিচটা একটু যেহেতু দেখো রাউন্ড শেপে, তাই বোন বলছিল যে নিচটা দেখ কেমন ভালো লাগছে না, তো আমি বললাম ভালো না লাগলেও আমি এটা নেবো, কারণ কালারটা আমার খুবই ভালো লাগছে। তো একটু শর্ট করে পরে দেখছিলাম কেমন লাগছে। তবে এই গেঞ্জি কিনেও যদি মানে অল্টার করতে হয়, তোমরা ওই বলো কি আর বলবো, গেঞ্জি কিনেও যদি একটু শান্তি করে না পরা যায়, তো আমি ভেবে নিয়েছি না কিছুই করবো না, তবে এটা নেবো, এটা খুব ভালো লাগছে। আর প্রাইস অনলি 250 টাকা, খুবই ভালো ছিল। তো দাঁড়াও অপেক্ষা করো, কোথাও যেও না, আবারও একটা জামা পরে ট্রায়াল দেবো এক্ষুনি। তো এই দেখো বন্ধুরা, আবারও একটা টপ পরে চলে এলাম। আর এই কালারটাও দেখো হালকা কালার, একদম খুবই সুন্দর। আর এটার ডিজাইনটা ওপরে, আর ওই টপের ডিজাইনটা কিন্তু নিচে। তো এই টাইপের অনেকগুলো টপ দেখলাম নতুন বেরিয়েছে, খুবই ভালো লাগছিল আমার, তো নিয়ে নিলাম। আর এই যে বান্ধবী কুর্তি নিয়ে চলে এসেছে দেখো, আর এর জন্য কিন্তু নেওয়া হয়ে গেছে আমাদের রিজুর জন্য। তো দাঁড়াও আমি এখানে আরও ট্রায়াল দেবো, অনেকগুলো জামা কাপড় নিয়ে ঢুকেছি, একবারে সব পরে বেরোবো। তো বোনু এখানে ভিডিও করছিল।
99 টাকার গাইস
গাইস নিয়েছিস? আর জোরে জোরে বল।
199 টাকার জামা নিয়েছি গাইস, গরিব তো তার জন্য।
এটা সাদা কালার না, কিন্তু অফ হোয়াইট কালার।
তো দেখলে মাঝখানে একটা সাদা টপ পরেছিলাম, আর তারপরে যে এই কুর্তিটা ভালো লাগছিল তাই ট্রায়াল দিলাম, বাট কুর্তিটা এত শর্ট না আমার ভালো লাগছিল না, তো ভাবছি নেব না। কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর, আর এই গরমে কিন্তু পরে ভীষণ মজা, একদম পাতলা আর সফট কাপড়, তো ভালো লাগছিল। তারপরে দোটানা হচ্ছিলো তাই নিইনি। তো দেখো শপিং হয়ে গেছে, বাড়ি ফিরে এলাম, আর মায়ের সাথেও দেখা হয়ে গেল।
কালুয়া, এক কালুয়া। কামড় দে, নাটক করছে।
ও মা দেখো, এই দেখো মার বেটি।
তোর একটা দে বাদল।
ওর বড়টা খাইছে।
কিরকম খিদা পাইছে দেখছিস?
লারগুলো কই?
আহ কি হাওয়া। ওয়াও ওয়াও, একদম ওয়াও।
আর নাই, আর নাই, যা নাই, আর নাই, নাই।
তো বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু বসেছিলাম বাইরে, আর দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। তারপর বুনু এই যে কালো হলুদের একটু খাওয়ালো, আর এই যে আজকে ওর একটা পার্সেল এসছে, তো এই যে সাদা স্কার্টটা অর্ডার করেছিল, বলছে আমার খুব ভালো লাগছে, তো আমি বললাম নিয়ে তাহলে। তো তারপরে যে দেখো চলে এসছে, আর সে তো খুবই খুশি। তো এখানে সে মুখ দেখাবে না বলে দেখো মুখটা ঢেকে বসে আছে। তো স্কার্টটা কিন্তু খুবই ভালো, আর এটাও মিশো থেকে নিয়েছে।
হ্যাঁ নরমই আছে, পরে মজা লাগবে। তো এই দেখো, খারাপ না, ভালোই ঘের আছে। তুই একটু পরবি না?
বন্ধ করতে।
তো এই দেখো বনু পরে নিয়েছে।
এরপরে লং করতে হবে।
আর কত লং পরবি, এরকম পরলেও ভালো লাগছে। ঘোর আমার দিকে, ভালো লাগছে। তোমরা একটু কমেন্ট। নটাঙ্কি, একটু মিডিটা ধর। হয়ে গেছে।
তো তোমরা দেখলে বুনুর নটাঙ্কি তো শেষ নেই, মিডিটা পরে তার খুবই পছন্দ হয়েছে, আর সেরকম লং কুর্তি দিয়ে পরবে। তো আজকে দেখো এই যে এই বাচ্চাটাকে একটা বাড়িতে আটকে রেখেছে, তাই ও ছাড়া পেয়ে একদম পাগলের মতো ওদের সাথে খেলা করছে।
কষ্ট হয়ে গিয়েছে।
যা ছু, যা ছু, যা ছু।
কি মজা যে পাইছে ও।
এনে ধর, আমার টাইম নেই।
দে ছুঁড়ে ছুঁড়ে।
ছিটে ছিটে দে না, এক জায়গায় দিবি না, ও দূরে দূরে দে।
এনে এনে। মা খায় না, ওদের কাল ফ্রিজের রুটি স্বাদ লাগে না, খায় না মা, খাচ্ছে না, এই ঠান্ডাটা মনে হয় এর জন্য।
দৌড়ালো না, ও জানে ওকে দেবে। ও খায় নিচ্ছে, ওই দেখ।
হুম হুম,
ও তাকায় রয়েছে, ওই যে ওইটা দেখ।
ও যে
হুম,
এটা রাজাকে বাড়িতে
কি আলসি দেখ, ওই গ্যাসে খাবে না।
এখন আর মানে পিঁপড়া এই জায়গাটা কচু ওই দূরে দে।
তুই অন্য দাঁড়ায় রয়েছিস কেন? আয় এদিক।
ও মারা, ওর বুদ্ধি মারানো জানে এখানে মারামারি হবে, ধাক্কা মারবে না।
শেষ। এরমভাবে শয়, ও এরম টান টান হয়ে শয়, দেশে এরম করে শোবে, চার হাত পা টান টান শুয়েছে দেখ, পায়ের দিকে দেখ।
কিনে শুয়েছে দে,
ব্যাং কুলা ব্যাং।
ছবি তুলেছিস ওই টান টানে।
হুম
আয় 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 আয়
এই মারবি না।
আয় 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 আয়, এ কালি আয়, কালি আয় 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 আয়, তোর বাড়ি এটা।
হুম, শুয়ে পড়ছে।
কাল্লা এ কাল্লা
এই পিঁপড়ার মধ্যে শুইছে রে, কামড় খাবে।
বাপ দেখ।
লেজটা দেখ নাড়াতেই আছে, দেখ দেখ।
বউ বউ বউ
ওই দেখ কাকটা আরো চাটছে।
ও রুটি ও নিয়ে
খাইতে পারি না, কামড় দেবে।
হুম, তো কাল রাতে আমার বর এসছে, মানে মায়ের জামাই এসছে। তো মা এখন ব্যাগ হাতে বাজারে চলেছে জামাইকে ভালো মন্দ খাওয়াবে বলে। আর এই যে দেখো এই কুকুরের বাচ্চাগুলো কিভাবে খেলা করছে, যেন কত মজা পেয়েছে তারা, কি বলবো।
ওরে দেখলে এমনি শুয়ে পড়বে। দেখ। এই পাইপটারে না কামড়ায় দোলা।
তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, take care and bye. And don't forget to subscribe my channel. Thank you.
এই।